শুভ সকাল। তো রবিবারের সকাল চলে আসলাম তোমাদের কাছে। তো দেখো এদিকে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর এই যে এই একমাত্র সবজি রয়েছে, তো এটা নিয়ে বসে পড়েছি। তো এনেছিল দুদিন আগে, বেশ ভালো শুকিয়ে গেছে, তাই খেতে কিন্তু বেশ ভালো হবে। কারণ শুকিয়ে গেলে কচু জিনিসটা আমি মনে করি শুকিয়ে গেলেই বেশ ভালো লাগে। তো যাই হোক, সে জানি না কে কী মনে করে, না পচে গেলে ভালো লাগে না, পচে গেলে বাজে হয়ে যায়।
আর বেশি শুকিয়ে এলে ভাল লাগে না আবার।
এটা কিন্তু পচেনি, কিন্তু একটু একটু নরম নরম লাগছে। শোলা কচু আর শোলার মতনই হবে। তো চলো এগুলো একটু একটু কাজ করছিলাম, তার মধ্যেও বাজার থেকে চলে এসছে। তো ওই কচুরা ছিল বলে আর কিচ্ছু আনেনি সবজির মধ্যে। তো চলো এখানে দেখছি দুটো বড় বড় প্যাকেট, আগে এটা খোলা আছে, এটাই ঢালি আগে। তো রে বাবা, এটা কি রে বাবা, কি মাছ গো? শাটিং মাছ।
হুম।
এই মাছের তো টক খেতে বেশি ভালো লাগে। দেখো এগুলো আবার গোটা গোটা রেখে দিয়েছে। এই যে বন্ধুরা দেখেছো কি সুন্দর শাটিং মাছটা। শাটিং মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, টুনা ফিশের মতো।
টোনা পিস।
তো এই যে নিয়ে এসছে শাটিং মাছ। তো লোটে মাছও ছিল বলছিল, না লোটে মাছ আনতে হবে না। আর এইদিকে নিয়ে এসছে এইটা, বুঝতে পেরেছো কেন নিয়ে এসছে, আইডিয়া করতে পারছো? তো এই যে শোলা কচুটা আছে না, বলেছিলাম শোলা কচু আনলে মাছের মাথাটা আনতেই হবে। সেই ইলিশ মাছের মাথা না হোক রুই মাছের মাথা দিয়েই নয় খাবো আমরা। তো এই দেখো মাছের মাথা, রুই মাছের মাথা একদম সুন্দর করে কেটে কুটে দিয়েছে। তো এটা শোলা কচু দিয়ে বেশ সুন্দরভাবে বানাবো। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। এই যে শাটিং আর এইদিকে মাছের মাথা একদম ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক, ধুতে হবে সুন্দর করে। তো চলো ভালো করে ধুয়ে ঠুয়ে তারপরে আসছি। আর বেশি কিছু কাটা নেই, দেখবো শোলা কচুটা কেমন আছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু ধুয়ে তারপরে আসছি। বন্ধুরা দেখো দুদিন আগে শোলা কচুটা এনেছে, কি অবস্থা, ভাল লাগে না। সব জিনিস যে কেন এরকম নষ্ট হয়ে যাচ্ছে। সকাল সকাল এই সবজি কাটতে বসে পুরো মুড মেজাজ মন সব খারাপ হয়ে যায়। দেখো কি বাদ দিয়ে দিয়ে দেবো, দেখো প্রত্যেকটা বাজে হয়ে গেছে, ভাল লাগে না। জিনিস যদি কাটতে বসে তার মধ্যে সবজি সেরকম কিছুই নেই, এই একটা সবজি, তাও আবার দেখো কি অবস্থা, হ্যাঁ ভালো লাগে না।
এই জন্য দিনে দিনে করতে হয় মনে হচ্ছে এইসব জিনিস।
দেখো পুরো নষ্ট। বন্ধুরা দেখো এ কি দেবো আমি, সাদা নেই একটু, কি দেওয়া যাবে এর, কিছুই দেওয়া যাবে না পুরো। আর এবারে বড় কচু দেখে ভাবলাম আর দিনে দিনে কি করবো, নিরামিষ দিনে এগুলো তো করবোই না বলেই তো দিয়েছি। ফালতু যত সব জিনিস আনে।
এনেছি ভালো চপে, দুদিন থাকলো না, ওই জন্য নষ্ট হয়ে গেল না কি জানি। আর জল খেয়েছে তো, এর আগে জল খাইনি, এবার তো জল খেয়েছে।
এর আগেও তো ছিল। দেখো বন্ধুরা এইটুখানি বেরিয়েছে, মানে আলুই বেশি প্রচুর। এই এখন যদি এই দিকটা ভালো হয়, কি বলবো, সব দিক নষ্ট। দেখো কি রান্না করবো বলো তো। এমনিতে তো বৃষ্টির মধ্যে সেরকম সবজি সেরকম আনা হচ্ছে না। এই দেখো সব দিক নষ্ট, একটা দিক মানুষ নষ্ট হলে তাও হয়। দেখো কোন দিকে দেবো, কোন দিকে ফেলবো, কোন দিকে কি করবো, আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। এই বাদ দিয়ে দিয়ে তারপরে আবার প্রচুর জিনিস, এমন না যে অন্য কিছু গলা মলা না ধরে, আবার একদম বাজে হয়ে গেল। আমি আবার বেশি করে করবো বলে একটু বেশি করে আলু দিলাম, যে থাকলে রাতেও খাওয়া যাবে। কারণ মাছের দিন তো আমি রাতে সেরকমভাবে কিছু করি না, কিন্তু জিনিসের অবস্থা তোর একদম ফালতু হয়ে গেল। এখন মনটাই খারাপ হয়ে গেলো। কালকে ওরকম চালতাটা এরকম হলো নাম সাক্ষী, আজকেও এইটা আবার নাম সাক্ষী হবে। তো যাই হোক চলো আর কি করা যাবে। এই যে আদা রসুন পেঁয়াজ সব রেখেছি, ভালো করে ছাড়িয়ে ছড়িয়ে কেটে বেটে বুটে তারপরে আসছি। তো সঙ্গে থাকো, রান্না কিভাবে কি করবো না করবো শেয়ার করবো, দেখতে থাকো। রান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রেশারে বসিয়েছি শোলা কচু আলু সেদ্ধ হতে। তো মিনিমাম একটা থেকে দুটো মতো সিটি দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিলাম, এখন জলও গরম হয়নি। তো চলো দুদিকে দুটো বসিয়েছি, সঙ্গে থাকো। এই দেখো আমি কী মাছ নিয়ে এসেছি, পাতেই মাছ, সেটা লবণ হলুদ মাখিয়ে কিন্তু এখন ভাজাভাজি চলছে। আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, বন্ধ করে রাখবো। তো চলো মাছগুলো এখন এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে দেখো এপিট ওপিট করে কিন্তু ভাজাভাজি চলছে। তো চলো এইভাবেই প্রত্যেকটা মাছ একদম সুন্দর করে ভেজে নেব। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে আসছি। এদিকে তো মাছ ভাজা কমপ্লিট। এখন মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে ভাজাভাজি চলছে। এদিকে মাথা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু তরকারিটা করবো বলে এই যে ছোলা কচু আলু, তো তারই তরকারির এখন মানে এইটা চলছে। তো জিরে ফোড়ন দিয়ে প্রথমে আগে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপরে একে একে সব মশলাপাতি দেবো। তো চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে আবার আসছি। ওদিকে মাথাটাও ভাজা হচ্ছে। তো একদিকটা হয়ে গেছে মাথাগুলো, চলো উল্টে পাল্টে আরেকদিকে ভেজে নিই একদম লাল লাল করে।
তো চলো এই যে উল্টে দিলাম, এখন সুন্দর করে আরেক দিকেও লাল লাল করে ভেজে নেবো। মাছের মাথা খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, চলো মাথাগুলো ভেজে নিই, তারপরে আসছি। দেখো মাছের মাথা কিন্তু মানে ভাজা হয়ে গেছে, আরেক দফায় ভাজতে হবে। তো চলো মাছের মাথাগুলো সব ভেজে নিই সুন্দর করে লাল লাল করে, তারপরে তোমাদের দেখাবো। তো আর এইদিকে কিন্তু পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম, টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে টমেটোটা নরম করে নেবো, তারপরে এর মধ্যে মশলা দেবো। তো চলো টমেটোটা নরম করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজ টমেটো সুন্দর করে ভেজে নিয়েছি, টমেটো নরম করে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবো। যেহেতু রসুন দিয়েছি ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। তো চলো এখন কষিয়ে নিই। আর এদিকে কিন্তু মাথা সেকেন্ড দফায় ভাজা হচ্ছে এই দেখো। তো যাই হোক একটু ঢেকে ভাজছি, নাহলে এই যে এখানে আমার নাড়তে গেলে হাতে ছিটকে আসছে। তো যাই হোক চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। সুন্দর করে তো কষিয়ে নিয়েছি, দেখো মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর এমনিও কড়াইতেও লেগে যাচ্ছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রাখা ছোলা কচু আর আলু, আর দিয়ে দেবো সামান্য একটু হালকা করে জল, কারণ মশলাটা নাহলে একদম পুড়ে যাবে তলাতে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে কচু, ছোলা কচু আর আলু দিয়ে আমার কিন্তু এই রান্নাটা প্রায় করে থাকি, খেতে এতটা ভালো লাগে তাই জন্য প্রায় দিনই হয়ে যায়। যাই হোক আজকে শোলা কচুটা তো অনেকটাই ফেলা গেছে, নষ্ট হয়ে গেছিলো বলে, তো আলুর পরিমাণটাই বেশি, কচুর পরিমাণটা খুবই কম। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে ভালো করে কষিয়ে তো জল দিয়ে দিলাম। আর এখন কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেবো, সেদ্ধ আছে যেহেতু ঝোল যতটা রাখবো সেই বুঝে জল দিচ্ছি। আর দিয়ে দিলাম এই যে গরম মশলা গুঁড়ো। তো চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে মাছের মাথাগুলো এর মধ্যে দেবো। তো চলো এখন এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। এবার কিন্তু সাঁতুই মাছটা করবো। তো মাছ মাথা সব ভাজা কমপ্লিট। এবারে কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়ে দিয়েছি যে পেঁয়াজ, তো এটাও ঝাল হবে। তো পেঁয়াজটা চলো একটু ভেজে নিই, তারপরে এর মধ্যে কী কী মশলা যাবে অবশ্যই সঙ্গে থাকো, দেখাবো। তো এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর এদিকে কিন্তু ঝোলটা একদম সুন্দর করে টকবক টকবক করে ফুটে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাগুলোর মধ্যে দিয়ে দেবো। তো সবই মোটামুটি দেওয়া হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। এই যে ভেজে রাখা মাথা, এইটা দিলেই আসল টেস্টটা হবে রান্নার। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে দিব, মিশিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিলেই কিন্তু এই তরকারিটা একদম রেডি। এই তরকারিটা যা লাগে না বন্ধুরা খেতে, তোমরা একবার অবশ্যই করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। যারা মাথা কাটা কোটা পছন্দ করে তাদেরই বেশি ভালো লাগবে, যারা পছন্দ করে না তারা অবশ্যই চিংড়ি মাছ দিয়ে খেও। তো আমার চিংড়ি মাছের থেকে কিন্তু এই মাছের মাথাটা দিয়ে বেশি ভালো লাগে, আর বিশেষ করে যদি ইলিশ মাছের মাথা হলে তাহলে কোনো কথাই হতো না। তো যাই হোক এখন এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে নামাবো। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পেঁয়াজটা ভেজে দেখো কী কী দিলাম, টমেটো, লবণ, হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো আর লবণ তো দিয়েছি। তো এখন সব কিছু দিয়ে সুন্দর করে কষে নেবো। এতে কিন্তু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, এমনি নর্মালি করবো। কাঁচা লঙ্কা, তো লাল লাল কাঁচা লঙ্কা ওই দিয়ে যা কালার হবে। আর এই যে টমেটো দিয়েছি। তো চলো এটা একটু কষিয়ে নিই। আর এদিকে কিন্তু এই তরকারিটা একদম রেডি, আর কিছু পড়বে না এতে, গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। চলো এটাও নামাবো। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। শোলা কচু আলু দিয়ে মাছের মাথার একটা তরকারি। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে ওইটা দেখাবো, সঙ্গে থাকো। ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম, এই যে অল্প পরিমাণে জল দিয়েছি, হালকা একটু গ্রেভি হবে। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, তারপরে গড় দেবো। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। ঝোলটা তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা এই যে মাছগুলো। তো এই যে শাটিং মাছ একদম সুন্দর করে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো চলো এবারে ভালো করে মিশিয়ে এবার ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মাছটা আমার। তো চলো এখন ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো সুন্দর করে মাছ দিয়ে ফুটিয়ে নিলাম। তো চলো নাবিয়ে নেবে। এতে গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, নর্মালি করলাম। নর্মালি বলতে কি, তাও পেঁয়াজ রসুন দিয়েছি। তো যাই হোক, চলো এই ছিল আজকের রান্না বান্না রবিবার দুপুরে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিও। তো ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে আবার রবিবার, মানে সপ্তাহের শুরু। তো আজকে কিন্তু মেনুতে দুটো জবরদস্ত আইটেম রয়েছে। তো চলো কি কি রয়েছে সেটা আগে বলে দিই, তারপরে খাওয়া শুরু করব। লাঞ্চ থালিটা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ও হ্যাঁ, প্রথমে বলে দিই, পেঁপে সিদ্ধ কিন্তু এমনিই খেয়ে নিয়েছি। যাই হোক, ভাত নিয়ে নিয়েছি, এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে শোলা কচু মাছের মাথা দিয়ে তরকারি আর শাটিং মাছের ঝাল। তো চলো প্রথমে শাটিং মাছটা সরিয়ে রাখবো। অল্প একটু ঝোল নিয়েছি, খুব বেশি ঝোল লাগবে না তাই জন্য। তো যাই হোক, প্রথমে খাবো এই যে মাছের মাথা দিয়ে শোলা কচু তরকারি। বন্ধুরা যা দারুণ লাগে না খেতে, আমি বলছি না, কিন্তু তোমরা একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। আর যারা কাটা খেতে পছন্দ করো না সেটা আলাদা ব্যাপার। তো দেখো কচুগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, একটু লেবু চিপে নিয়েছি, দারুণ টেস্টি বন্ধুরা। এইটা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর কচুটা একটু গলা ধরে না, সেইটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট। তো যাই হোক, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এই যে আমার তো মাছের মাথা খেতে কি ভালো লাগে। তো দেখো মাছের মাথাগুলো দিয়ে বন্ধুরা দারুণ টেস্টি হয়েছিল, একদম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গরম মশলা সব দিয়ে সুন্দর করে একদম জমিয়ে করেছি। আর এটা করতে বেশি সময়ও লাগে না, ওই মাথাটা ভাজতে যা টাইম, এছাড়া প্রেশারে তো সিদ্ধ করে নিই, ওই মশলা কষাতে আর এই মাথা ভাজতে যেটুকুনি টাইম, দারুণ খেতে লাগে। তো যাই হোক, এই দেখো থালা পরিষ্কার করে একদম খেয়ে নিয়েছি। এরপরে কিন্তু এই কটা ভাত রেখেছি, কারণ এই যে আজকে করেছিলাম শাটিং মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছ ঝোলটা একদম পুরোপুরি ভাতের সাথে খাপে খাপ হয়ে গেছে। প্রথমেই ছালটা খুলে ফেলে দিলাম, তারপরে লেবুটা চিপে ভাতটা মাখামাখি করে নিলাম আর এক গাল মুখে দিয়ে দিলাম। ওফ, আর এই মাছটাও হয়েছে সেই, মানে একই মশলায় শুধু গরম মশলা, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি। এছাড়া ওতে যা মশলা এতেও তাই মশলা দিয়েছি। একদম অসাধারণ এটাও হয়েছে। এটা হালকা পাতলাই হয়েছে কিন্তু ব্যাপক লাগছে। আর এই মাছটা খেতে না দারুণ লাগে। এটাকে এক একজন এক এক রকম মাছ বলে, এটা কেউ বলে পটল মাছ, আমি তো এটা শাটিং মাছ হিসাবেই জানি। তোমরা কে কী মাছ হিসাবে জানো অবশ্যই জেনে থাকলে কমেন্টে জানিও। তো বেশ ভালো লাগছিলো এই মাছটা খেতে। এই মাছটার এই মানে মাছটা এতটাই কি সুন্দর যে খেতে, কোনো মানে বলার বাইরে। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।